কল্যাণবাবু ছড়িয়ে ফেলেছেন, দিদিমণি সেটা গোটাতে এসেছেন। Srirampur লোকসভা কেন্দ্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসা প্রসঙ্গে cpim এর সভা মঞ্চ থেকে বললেন cpim এর রাজ্য কমিটির সদস্য minakshi mukherjee. আজ হুগলি জেলায় Srirampur লোকসভা কেন্দ্রের হুগলি জেলা কমিটি cpim এর হুগলি জেলা কমিটির ডাকে সমাবেশ ছিল Srirampur এর মাহেশের স্নানপিড়ি মাঠে এবং সেই মঞ্চেই dipsita dhar এর সমর্থনে উপস্থিত ছিলেন cpim এর রাজ্য কমিটির সদস্য minakshi mukherjee. এবং আমরা যেটা দেখলাম যে একটা বিপুল জনসমাবেশ এখানে হয়েছিল এবং মঞ্চে দীপ্সিতা এবং মীনাক্ষী দুজনেরই কিন্তু বিজেপি এবং তৃণমূল দুই দলকেই একযোগে আক্রমণ করলেন, কড়া ভাষায় কটাক্ষ করলেন এবং সেই সঙ্গে আরও একটি বিষয় তারা স্পষ্ট করলেন যে তারা Srirampur এ নির্বাচনে জয়ী হলে কোন কোন বিষয় নিয়ে তারা কাজ করতে চান।
বলি যে ধর্ম মানুষের কল্যাণময়, সেই ধর্মের কথা বলি যে ধর্মে হানাহানি নেই, হিংসা নেই, যে ধর্ম মন্দিরে মসজিদে লড়ায় না, যে ধর্মের আগুনে রাজনৈতিক দলগুলো ওদের রুটি সেকে না। আসুন সেই ধর্মকে বাঁচিয়ে রাখি, সম্প্রীতির বাংলাকে বাঁচিয়ে রাখার জন্য, উন্নত Srirampur গড়ে তোলার জন্য, সমস্ত অকল্যাণের বিসর্জনে আগামী 3 তারিখ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আপনারা আপনার ঘরের মেয়েকে দিল্লিতে আপনার কথা বলার জন্য পাঠাবেন, এই আশা ভরসা রেখে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।
মানে শেষ মুহূর্তের প্রচার চলছে, এনার্জি কিভাবে ধরে রেখেছো?
এই যে মানুষের ভালোবাসা, আমাদের জন্য যে এত মানুষ এসছেন, আমাদের কথা শুনছেন, আমাদের আদর করছেন, আমাদের কোথাও শরবত খাওয়াচ্ছেন, কোথাও ওআরএস দিচ্ছেন, এর চেয়ে বেশি আর কি চাই? এটাই আমাদের এনার্জি।
আচ্ছা, আজকের একটা প্রাকৃতিক দুর্যোগের একটু আগে ব্যাপার ছিল, তারপরেও এত মানুষ এসেছে, সেটাকে কিভাবে দেখছো?
যদি প্রাকৃতিক দুর্যোগটা হতো, মানে যদি ঝমঝমিয়ে বৃষ্টি পড়তো, তবু আপনি দেখতেন এই মানুষগুলোর মধ্যে একটা মানুষও তারা জায়গা ছেড়ে সরেননি। এটাই বামপন্থীদের আদর্শ, এটাই বামপন্থীদের প্যাশন, এটাই আমাদের ভালোবাসা।
আচ্ছা, কয়েকদিন আগেই দেখলাম যে ডানকুনি চত্বরে আপনি বিমান বসু আপনার সঙ্গে ছিলেন, প্রচার করছিলেন এবং তার মন্তব্যের পাল্টা মন্তব্য করতে গিয়ে আপনারই প্রতিদ্বন্দ্বী প্রার্থী বললেন যে বিমান বসু বাবুর মাথা এখনো ঠান্ডা হয়নি, গরম কমে গেছে কিন্তু ওনার মাথা ঠান্ডা হয়নি এবং 2011-তে যে কোমর ভেঙেছিল সেই কোমর এখনো সোজা হয়নি। সেই বিষয়ে
তবে আমি না ওনার রেসপন্স দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি। প্রতিদিন তোমরা নতুন কিছু একটা ওনার উল্টোপাল্টা মন্তব্য নিয়ে এসে এবং আমাকে তোমরা মন্তব্য করতে বলো, আমি আর মন্তব্য করতে চাই না। কল্যাণবাবুর কথা কোনো সুস্থ মানুষ সিরিয়াসলি নেয় না, Srirampur এর মানুষও নেন না। ওনার যা খুশি প্রাণে চাই উনি বলতে পারেন। বিমান বসুর এত খারাপ অবস্থাও হয়নি, বিমান বসুকে কল্যাণ ব্যানার্জির কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে বিমান বসু কেমন মানুষ। বিমান বসু পশ্চিমবঙ্গের রাজনীতিতে, ভারতের রাজনীতিতে সর্বজন বিদিত মানুষ। অ্যাক্রস the party ওই মানুষ, মানে ওই মানুষটার জীবন, ওই মানুষটার তার ব্যবহার, তিনি যেভাবে বড় হয়েছেন, যেভাবে রয়েছেন পার্টিতে, সেটা সবাই সম্মান করেন। কল্যাণ ব্যানার্জি সম্পর্কে যত কম বলা যায় তত ভালো। তো কল্যাণ ব্যানার্জি বিমানবাবুকে সার্টিফিকেট দেবেন, এত খারাপ অবস্থা পশ্চিমবঙ্গের মানুষের হয়নি।
আচ্ছা, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে cpim কে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা।
প্লিজ। ওনার একটা স্লিপ অফ টাং হয়ে গেছে। উনি হয়তো অর্জুন সিং এর কথাটা মাথায় রেখে বলতে চাইছিলেন তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা। যেমন তৃণমূলের নেতা ছিলেন অর্জুন সিং, ভোটে জিতেছিলেন তৃণমূলের চিহ্নে, আজকে তিনি বিজেপির ক্যান্ডিডেট। মুকুটমণি জিতেছিলেন বিজেপির চিহ্নে, এখন তিনি তৃণমূলের চিহ্নে। ফলে তৃণমূল বিজেপি একে অপরের হাত শক্ত করে। Mamata Banerjee slip of tongue হয়ে গেছেন। তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা বলতে গিয়ে ভুল করে উনি cpim বলে ফেলেছেন।
আচ্ছা,
cpim এর ভূত দেখছেন তো।
আজকে মীনাক্ষী দি আসছেন এখানে, তো মীনাক্ষীদির উপস্থিতিটা তোমার প্রচারে কি প্রভাব ফেলবে বা কতটা তুমি খুশি?
মীনাক্ষী দি আমাদের সঙ্গে জগৎবল্লভপুরের মিছিলেও ছিল এবং আজকের এই মিছিলেও আসবে, এরপরেও নানা কর্মসূচিতে আমাদের সঙ্গে আসবেন। আমরা বলেছি যে এটা আমাদের প্রত্যেকের লড়াই, এই প্রজন্মের লড়াই। আমার প্রজন্মের ছেলেমেয়েরা তার রুটি রুজি, তার বেঁচে থাকার অধিকারের জন্য লড়াই করছে। সেখানে আমার প্রজন্মের সবচেয়ে উজ্জ্বল নাম, আমার লড়াই আন্দোলনের সবচেয়ে উজ্জ্বল তারকা, তিনি আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাহস দেবেন, এটাই তো স্বাভাবিক। মীনাক্ষী দি আসবেন, আপনারা সবাই ওর কথা শুনে যাবেন।
আজকের মঞ্চ থেকে কি বার্তা দিতে চলেছো?
আমরা খালি বলছি নির্বাচনটা আমরা জেতার জন্য নেমেছি, নির্বাচন জেতার জন্য যা যা করতে হয় সমস্ত করতে আমরা রাজি আছি। আমরা চাই মানুষ মানুষের ভোটটা দেবেন, আমরা চাই সুস্থভাবে ভোট হবে। যারা অশান্তি করতে চাইবেন, যারা ভয় দেখিয়ে ভোট করতে চাইবেন, তাদের এবার ছেড়ে দেওয়া হবে না, এটুকুই। আমরা তো বলছি তাই। কথা হচ্ছে হাত পড়বে কেন? মানুষ নির্বাচনে ভোট দিতে যাবেন, মানুষ মানুষের মতো ফ্ল্যাগ লাগাবেন, পোস্টার লাগাবেন, প্রচার করবেন, এতে কারুর গায়ে হাত পড়বে কেন? কারা ভয় পাচ্ছে? কারা লাল ফ্ল্যাগ দেখলেই একদম ষাঁড়ের মতো তেড়ে যাচ্ছে? কারা কোথাও আমাদের ফ্ল্যাগ দেখলেই সেগুলো ছিঁড়ে ফেলছে, পোস্টার ছিঁড়ে ফেলছে? আমরা বলছি যেখানে যেখানে পোস্টার ছিঁড়েছে, ফ্ল্যাগ ছিঁড়েছে, আমরা ডবল ডবল করে লাগিয়েছি। আগামী দিনেও যদি আমাদের ওপর একটা মার হয়, তার পাল্টা কী হবে আপনারাও বুঝতে পারছেন।
যে পার্টিটা 34 বছর পশ্চিমবঙ্গে একাধিক স্কুল, একাধিক কলেজ, একাধিক ইউনিভার্সিটি তৈরি করেছে, কিন্তু কারো বলার হিম্মত হয়নি যে এই স্কুলটা বন্ধ হয়ে যাবে আর পাশে মদের দোকানটা চালু করে দেবে। আমাদের পার্টিটা ওই পার্টি, যে পার্টির পক্ষ থেকে আমরা আপনাদের কাছে গর্বের সাথে ভোট চাইতে এসেছি যে 5 কিলোমিটারের মধ্যে কোনো যদি প্রাইমারি স্কুলে কোনো বাচ্চাকে ভর্তি না নিয়েছে তো শিক্ষামন্ত্রী ডিআইকে, এসআইকে, জনপ্রতিনিধিকে ডেকে হুইপ জারি করে দিয়েছে, 5 কিলোমিটারের মধ্যে কোনো স্কুলে যদি কোনো বাচ্চা ভর্তি না হয় ফেরত গেছে, তো সেই স্কুলের হেডমাস্টার থেকে ডিআই পর্যন্ত শোকজ হবে। আর আজ 8000 स्कूल का गेटों पर ताला लगाकर आज 21,000 दारू का दुकान दिया जाता है। कभी कभी समझ में नहीं आता है कि सरकार है या दारू का दुकानदार है। আমরা ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি। একাধিক কারখানা, ছোট মাঝারি কারখানা একাধিক জায়গাতে সেক্টর 5 থেকে শুরু করে বিজ্ঞান প্রযুক্তির উন্নতির জন্য নিজেদের বোধ বুদ্ধির পরিচয় দিয়েছে। আজ তো পশ্চিমবঙ্গে বিজ্ঞানের মানে পাল্টে গেছে। ক্লাস 8-এর লাস্ট চ্যাপ্টারে দেখাচ্ছে দিদিমণি ধামা ধরে সিঙ্গুরে সর্ষের বীজ ছড়াচ্ছে।
বাচ্চাগুলো বলছে, দিদি এ তো আমাদের মুখ্যমন্ত্রী। আজ না, 6-7 বছর আগে যখন ওখানে ছিলাম পেশাতে, পাচ্ছি না। আপনি বলেন এই চাষের জন্য এই এই প্রয়োজনীয় শর্ত, ওই ওই চাষের জন্য প্রয়োজনীয় শর্ত, কিন্তু আজ আপনাকে শেখাতে হবে সর্ষের বীজ ফলালে কি করে ধান উৎপাদন হয়। পাল্টে যাচ্ছে সব। হুগলি কিন্তু প্রচুর পেয়েছে, প্রচুর কুন্তল পেয়েছে, শান্তনু পেয়েছে, কল্যাণবাবু। তার গণতন্ত্র না বাঁচলে কখনোই ধর্মনিরপেক্ষতা বাঁচে না। কত পীড়িত বলুন গণতন্ত্র বাঁচানোর, পঞ্চায়েতের ভোটটা লুট করে। জিজ্ঞেস করুন না তৃণমূলের লোকগুলোকে যে বাবা জোড়হাত করে কেন আসছিস, বুকের পাটা থাকে তো যা ভোটটা লুট করে দেখা পঞ্চায়েতের মতো।
এত পুলিশ, বিডিও, গুন্ডা, পঞ্চায়েত দখল, তারপরেও যখন পায়ের নিচে জমি সরে যায় তখন ওদেরকে ডেলি প্যাসেঞ্জারই করতে হয়। এটা চলবে, 26-এ এরা থাকবে না, 24 দিয়ে শুরু হবে।
পাশাপাশি এবারের নির্বাচনে অন্তত কতটা আশাবাদী আপনারা?
ওই যে বললাম 26-এ এরা থাকবে না, 24-এ শুরু হবে।
কল্যাণ ব্যানার্জি বারবার Srirampur এর যে
কেন বিকৃত মস্তিষ্কের একটা মানুষকে নিয়ে এত কাটাছেড়া করছেন? ওনাকে থাকতে দিন না শান্তিতে। আর তো কটা দিন, 4 জুনের পরে উনি রেস্ট পাবেন, মাথা ঠিক হয়ে যাবে।
দীপ্সিতার বিষয়ে কি বলবেন?
বামকর্মী, রাজনীতিতে অবিচল, আইডিওলজির সাথে কোনো রকম আপোষ নেই। আমাদের কাছে, এ প্রজন্মের কাছে, আমাদের গোটা দেশের কাছে বাম রাজনীতির এক অন্যতম কর্মী, অন্যতম নেতৃত্ব, যাদেরকে দেখে আগামী দিনে আরও অসংখ্য ছাত্র যুবরা এই রাস্তাতে আপোষহীন লড়াইয়ে, আদর্শের পথে অবিচল থেকে লড়াইয়ের রাস্তায় আসবে।
দীপ্সিতা Srirampur এ কতটা প্রভাব ফেলতে পারবে বলে মনে করছেন?
দীপ্সিতা একা প্রভাব ফেলছে না, অসংখ্য দীপ্সিতারা দীপ্সিতার সাথে রোজ লড়াই করছে। আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনিও দীপ্সিতা।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন যে cpim কে ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্ত করা, সেই বিষয়ে কি?
দেখুন, ওনার সাথে তো আমরা ঘর করিনি, উনি বিজেপির সাথে ঘর করেছেন, ফলে উনি ওনার স্ক্রিপ্ট, মঞ্চ, লাইট, আলো উনি বলতে পারবেন। আমরা ঘর করিনি, ফলে আমরা তৃণমূল বিজেপিকে বলতে পারবো না কিছু।
আচ্ছা, যে দীপ্সিতার প্রচারে কয়েকদিন আগে বিমান বসু এসেছিলেন, তো বিমান বসুর মন্তব্যের প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে বলেছেন যে 2000
আমি আবারও বলবো, 4 জুন পর্যন্ত গরম বাড়বে, অস্থিরতা বাড়বে। বিকৃত মস্তিষ্কের একজন মানুষ 4 জুনের পর রেস্ট হবে, কিছুটা ভালো হয়ে যাবেন, সুস্থ হবেন।
সমস্ত রকমের দুর্নীতি ইস্যুতে একযোগে বিজেপি এবং তৃণমূলকে নিশানা করতে দেখা গেল দীপ্সিতা এবং মীনাক্ষীকে। সেই সঙ্গে এখানে উপস্থিত ছিলেন বাম কংগ্রেসের সমর্থনে, দীপ্সিতা প্রার্থীর সমর্থনে কিন্তু কংগ্রেসের রাজ্য কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন, কংগ্রেসের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন এবং cpim এর জেলার সদস্যের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমস্ত বিষয়টাই আমরা লক্ষ্য রাখলাম এবং যে বিষয়টা আরও বেশি পরিষ্কার হলো যে এই মঞ্চ থেকে কিন্তু দীপ্সিতাকে আত্মবিশ্বাসী মনে হলো অনেকটা। সে যেমনটা জানালো যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, কলকাতা থেকে সমস্ত জেলা কিন্তু 4 জুন লাল আবিরে রাঙা হয়ে যাবে আকাশ। তারা লাল আবির খেলবেন এবং জয়ের বিষয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী দীপ্সিতা। এই বিষয়ে আপনারা কি বলবেন কমেন্ট করুন কমেন্ট বক্সে এবং এরকমই নির্বাচনের আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।